আজ মঙ্গলবার দোসরা কার্তিক দু হাজার পঁচিশ সালের একুশে অক্টোবর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি আজ আপনারা একশো আট বার জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing বা সেলসের কাজ করেন তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার এই মঙ্গলই কিন্তু মহিলার ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামী শারীরিক দিক থেকে দেখতে গেলে মেডিকেল অ্যাস্ট্রোলজির অ্যাস্ট্রোলজির সাপেক্ষে তাহলে রক্ত সম্পর্কিত যা যা রোগ আছে, যেমন high blood pressure, low blood pressure, haemoglobin ফল করা বা কোনো প্রকার কোলেস্ট্রল বা আমাদের যে ক্যালসিয়াম, আয়রন, এ সব কিছু কারক তত্ত্ব মঙ্গলের হাতেই কিন্তু আছে। আবার আমাদের বোন ডেন্সিটি, হাড়গোড়ের দিকটিও কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ মঙ্গলবার মঙ্গল গ্রহের বীজমন্ত্র অথবা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা খুব খুব করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সাম্প্রতিককালে খুব হতাশা কিন্তু অনুভব করতেই পারেন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সন্ধেবেলার সময় সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যাশা বহির্ভূত আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। জমি জায়গা বা আর্থিক লেনদেনের জন্য দিনটি অত্যন্ত শুভ। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কোনো নতুন যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে আপনারা নিজেদেরকে অ্যাভয়েড করুন। ঘনিষ্ঠ মানুষজনদের উপদেশ নিন। খালি সময়ে কোনো অবৈধ ক্রিয়াকলাপ যদি করেন বদনামের ভাগিদারি কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। রোম্যান্টিক মুডে আজ আপনারা থাকতে চলেছেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।